রহমতুল্লাহি বারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে জ্বরে আক্রান্ত রোগীর জন্য পড়িবে এই দোয়াটি। ধরুন কোনো ব্যক্তি ফ্যামিলিতে বা সংসারে কারো ফ্যামিলিতে জ্বর যদি হয়ে থাকে বা জ্বরের মতো অসুখ যদি কারো হয়ে থাকে, বিচলিত না হয়ে এই দোয়াটি কিংবা আরও একটি দোয়া আজকের ভিডিওতে আলোচনা করা হবে। দুটি দোয়ার মধ্যে যে কোনো একটি দোয়া পড়ে তার শরীরে যদি দমবন্ধ করা হয় তাহলে ইনশাআল্লাহ তার যে রোগ বা ব্যাধি বা জ্বর এসেছে, জ্বরে আক্রান্ত হয়েছে, ইনশাআল্লাহ তার জ্বর ঠিক হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই চ্যানেলে এই ধরনের ভিডিও 500-রও কাছাকাছি দেওয়া রয়েছে। আপনি যদি চান তো আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি একে একে দেখতে থাকতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা এই ধরনের ভিডিও নিয়মিত দিতে থাকি। আজকের ভিডিওতে আলোচনা করা হবে জ্বরে আক্রান্ত রোগীর জন্য পড়িবে। যখন আপনি এই দোয়াটি কারো গায়ে বা কারো শরীরে দমবন্ধ করবেন, কাউকে জ্বর হওয়ার জন্য আপনি যদি ফু দেন তাহলে কিন্তু আপনার শরীর পবিত্র হতে হবে। আপনাকে নামাজ পড়ে নামাজের শেষে বাড়ি এসে বা তার কোনো ছেলে যদি জ্বর হয়ে থাকে তার গায়ে বা তাকে সামনে দাঁড় করে এই দোয়াটি পাঠ করতে হবে। কিংবা যদি নিজের হয়ে থাকে নিজে নিজে যদি পাঠ করেন, নামাজের পর যদি এই দোয়াগুলি পড়েন তো সবচেয়ে কার্যকারী বেশি। সুপ্রিয় দর্শক, তো চলুন আমরা আলোচনা করি আজকের এই দোয়াগুলি। বিসমিল্লাহিল কবির, বিসমিল্লাহিল কবির, আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি ইরকিন নিআরিন ওয়া মিন শাররি হারিন নারিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিসমিল্লাহিল কবির, আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি ইরকিন নিআরিন ওয়া মিন শাররি হারিন নারিন, এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। এখানে অনুবাদ হলো, রোগী নিজে দোয়ায়ে ইউনুস 40 বার পাঠ করিবে, তারপর সে যদি মারা যায় শহীদের নেকি পাইবে আর রোগমুক্ত হইবে, তাহার সমস্ত পাপ ক্ষমা করা হইবে। এই দোয়াটি রয়েছে হিসান নামক একটি বইয়ে 380 পৃষ্ঠায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপর যে দোয়াটি আমাদেরকে পাঠ করতে হবে জ্বর হওয়ার জন্য বা কারো গায়ে জ্বর যদি আসে দমবন্ধ করার জন্য, এই দোয়াগুলির মধ্যে দ্বিতীয় দোয়া হচ্ছে এটি, আলহামদুলিল্লাহিল্লাযী আফিনি মিম্মা বতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফজিলা। আলহামদুলিল্লাহিল্লাযী আফিনি মিম্মা বতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই দোয়া দুটি নিয়ে আজকের এই ভিডিও ছিল। আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন। আজকে এ পর্যন্ত, আগামীকাল আবারও একটি নতুন দোয়া নিয়ে ইনশাআল্লাহ উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।